হরে কৃষ্ণ সবাইকে। তো যেমন অবস্থাতেই থাকি, ঠাকুরের নাম দেখছো, এখনও চান টান হয়নি। ঠাকুরের নাম সবসময় করা যায়। যাই হোক, আমার মা বলে যে তুই একটা কাজ করছিস, হরে কৃষ্ণ বলে শুরু করবি, যারা দেখবে তাদেরও দিন ভালো যাবে, আর তোরও মানে আর কি ঠাকুরের নামটা করা হয়ে যাবে। এই যাই হোক, 9টা 54 বাজে এখন। ফাল্গুনির ভাত হয়ে গেছে, আজকে একবারে করে নিয়েছি। মা দুটো খাবে, আমি দুটো খাবো। আমি চান করে নেবো, দিয়ে খাবো। ফাল্গুনিকে আগে খাইয়ে দেবো, আসুক, পড়তে গেছে, মানে আবার চান করে ড্রেস পরে পড়তে গেছে, এলেই দুটো খাইয়ে দেবো, দিয়ে তারপরে স্কুল যাবে। আর এদিকে আমার টিফিনও হয়ে গেছে, আলু চচ্চড়ি করেছি আর পরোটা করেছি। তবে আমি একটা ডিম ভাজবো আলু চচ্চড়ি দিয়ে, আর গরম ভাত খাওয়া হবে, আলু ভাতে দেওয়া হয়নি, আর একটা ডিম ভাজবো। দেখাচ্ছি করবো, একটাই ডিম আছে, ডিমটা ভেজে নিই। চুল টুল খুলে যাচ্ছে। কটা বাজে?
36।
কটা বাজলো? 36 বাজে। মানে চালু করেছিস তো?
হুম, এই তো।
আবার এতটা সাইকেল চালিয়ে যাবে।
যাবে তো।
ওই দেখো, এই যে গরম ভাজাটা দেখো, তাহলে ভাতটা দেখো, নে, দেখে নে। তুই যা করছিস, তুই জীবনেও বাজে বাবু। আসতে যাবা, যাই হোক, আসতে যাবা। হ্যাঁ, পড়তে গেছিলে।
যতটা সম্ভব কি হবে?
হ্যাঁ। হ্যাঁ, আর একটু পেছনে, পেছনে জায়গা পাবা সবসময়, পেছন কোনো অসুবিধা নেই, কাজটা সুন্দর হলেই হবে। ওই ঠাকুরের ওইখানটা একটু মা কালীকে প্রণাম করে যাবা। দুর্গা দুর্গা। ব্যাগটা ছিঁড়ে গেছে, একটা ব্যাগ এনে। ও দেখো বাইরে। হ্যাঁ, ও তা জল খেললো দিয়ে ওইখানে রেখে চলে গেল। তুমি আবার ফ্রিজ চালিয়েছিলে না?
হ্যাঁ।
আমি অফ করলাম, ওই ইয়ে হবে বলে, ওই বাবাকে মাছ দেবো। এই দেখো, ভাত খাবো। এসে তা নিয়ে আয় নুনটা, আমাদের আলুর তরকারি দিয়ে খাবো। দেখো, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুটা ফাল্গুন বাবা এসে ভেজে দিল। ভাতটা আর হয়ে আসছে। আর এখানে আছে দেখো মাংস, আর হবে কচুর শাক। ফাল্গুন বাবা আবার একটু কেটে দিচ্ছে, আমি কাটবো, মশলাটা করে দিই, দিয়ে কাটবো। ফাল্গুন বাবা তুমি কত তেল দিই, মশলাটা করে দিই, দিয়ে তারপরে ভাতটা, আমার ভাতটা একবার ফুটিয়ে অফ করে রাখি, দিয়ে আর একবার ফুটিয়ে নিই। তো জল দেবো, দিয়ে আর একবার ফুটাবো। জল কম হয়ে গেছে দেখছি, আর একবার ফুটিয়ে নিই। তরকারি প্রায় সব হয়ে গেছে। দেখো, খুব গরম, প্রচণ্ড গরম, কিছু মনে করো না। যাই হোক, নাইটিটা পরেছি বলে তো আমি পারছি না আর ওড়না নিতে, তাই বলে দিলাম তোমাদের খারাপ ভাববে বলে। ফ্যাশনের জন্য করিনি, গরমের জন্য করেছি। এরকম কচু শাকটা হচ্ছে, আর এদিকে মাংসটা হচ্ছে।
এই, পড়ে যাবে, দেখো।
আর একটু হবে মাংসটা, দেখো। এদিকে
এমা, পড়ে যাবে না ও।
হচ্ছে। সর্ষে দেবো। সর্ষেটা দিই। এই দেখো, কচু শাকটা হয়ে গেছে। এদিকে মাংসটা হয়ে গেছে, আর এদিকে ভাত, ফাল্গুন বাবাকে দুটো ভাত বেড়ে দিই। আর এদিকে একটু লেবু কেটে রেখেছি, কচু শাক দিয়ে খেতে হবে। সে কালকে যদি চাদর পেতাম নতুন, নিয়ে আসতাম, কিন্তু এই বিছানার চাদর কালকে যদি নতুন পেতাম একটা নিয়ে আসতাম। এই আগেকার চাদরটাই পেতেছি। হ্যাঁ, খাচ্ছে। মা বাসন ধুচ্ছে। পত্তি ওদিকে সাইকেল চালাচ্ছে, পত্তু, পত্তু ওদিকে সাইকেল চালাচ্ছে। চিনি কচু।
শিবের মাথায় দিয়ে এলি হয়। হাবলাকে খেলা করতে দেবে?
এটা আমার।
প্রচুর গরম আজকে। বাইরেটা আজকে এসে একটু বসলাম, বসা হয় না সেরকম আমার। কোথাও বেরোনো হয়। ওলের পর কুটকুট করে ওদিকে ওদিকে ওলের পর। আছে দেখো সব বই গেল, একবারে গোছ গাছ করে রেখে দিল, সুন্দর করে গোছ করে রেখে দিল আমার মা। আমি কি পারবো আমার মা চলে গেলে গোছ করে রাখতে? আছে তো হাঁড়িতে, নিয়ে আসো। কি বলছো মা? এই দেখো খাওয়া দাওয়া হবে, এখন অনেক বাজে, 10টা।